শুধু কি নিজের রূপচর্চা করলে হবে? সাথে তো হাঁস মুরগি গরু ছাগল তাদেরও পরিচর্যা করতে হয়।
সবকিছুর রূপচর্চার পাশাপাশি কিন্তু ফ্রিজেরও রূপচর্চা করতে হয়।
ফ্রিজের রূপচর্চা করতে গিয়ে যে এত বড় বিপদে পড়ে যাব সেটা তো আমি ভাবতেও পারিনি। আর ছোট মাছ দেখলে তো আমার শরীরে 110 ডিগ্রি জ্বর চলে আসে। জ্বর আসুক আর যাই আসুক, কাজ কিন্তু কোনোভাবে বন্ধ রাখা যাবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছে। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রিজের লাইনটা বন্ধ করে রাখছিলাম আর সবকিছু বের করে ফেলছিলাম, শুধুমাত্র এই মাংসের প্যাকেটটা কোনোভাবে উঠাইতে পারতেছি না। যদিও সবকিছু ইজিলি ভাবে বের করতে পারছি, কিন্তু এই মাংসের প্যাকেটটার সাথে অনেক যুদ্ধ করার পর আমি এটা তুলতে পারলাম। বেশ কিছুদিন থেকে কিন্তু ফ্রিজটা পরিষ্কার করা হচ্ছে না আর অনেক পরিমাণেরই বরফ জমে গেছে। তো ভাবলাম আজকে ফ্রিজটা আগে পরিষ্কার করব, তারপর অন্য কাজে যাব। একদিকে তো শীতের ঠান্ডা, অন্যদিকে হলো ফ্রিজের বরফের ঠান্ডা। দুই ঠান্ডায় অ্যাডজাস্ট করে আমার হাত মনে হচ্ছে একবারে বরফ হয়ে গেছে, হাতের জায়গায় আর হাত নেই। তা লাগুক আর যাই লাগুক, আজকে ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করব, এই জন্য আজকে সকালের দিকে লেগে পড়ছি, আগে এই কাজটা শেষ করব। ফ্রিজের ভিতরে এত পরিমাণে বরফ জমছে, অন্য কোনো জিনিসই রাখা যাচ্ছে না, জায়গাটা অনেকটাই কম হয়ে গেছে বরফের জন্য। তো আমার কিন্তু সম্পূর্ণ ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন তো দেখতে মাশাআল্লাহ কতটাই সুন্দর লাগছে, একবারে চকচকা হয়ে গেছে। আর পরিষ্কার করার আগে কি পরিমাণ যে জঙ্গল হয়ে আসিল, বরফের সাইড দিয়ে তো পুরো ফ্রিজ ভর্তি হয়ে আসিল। তো একদিকে তো আমার ফ্রিজ পরিষ্কার করা শেষ হয়ে গেছে, এখন চলে আসলাম যে কবুতরের খোপটা পরিষ্কার করব। বেশ কিছুদিন থেকে কিন্তু এই কবুতরের খোপগুলো আর পরিষ্কার করা হচ্ছে না। এখন যেহেতু বাচ্চাগুলো একটু বড় হয়ে গেছে, এটা ইমার্জেন্সি পরিষ্কার করে দিতে হচ্ছে। এভাবে যদি নোংরা হয়ে খোপগুলো থাকে তাহলে কিন্তু বাচ্চাগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। আর ভেতরে কি পরিমাণ যে ময়লা হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। খোপ পরিষ্কার করার জন্য একটা কাঁচি নিয়ে নিলাম, তো এটা দিয়ে কোনোভাবেও পরিষ্কার করা যাচ্ছে না, মানে এত পরিমাণে ময়লা ছিল। তো ভাবলাম এভাবে পরিষ্কার না করে এখন এটাকে ধুয়ে দিতে হবে, তাহলে সবচেয়ে বেটার হবে। কবুতরের যে বীজটাগুলো ছিল সেগুলো একটু ভেজা ভেজা, এজন্য কিন্তু কাঁচি দিয়ে কোনোভাবে এগুলো পরিষ্কার করতে পারছি না। এজন্য চলে আসলাম যে মটার দিয়ে ভালো করে পরিষ্কার করে দেই। শুধু কি নিজের রূপচর্চা করলে হয়, সাথে তো হাঁস মুরগি গরু ছাগল কবুতর প্রত্যেকটা জিনিসেরই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এজন্য কিন্তু আজকে ভালো করে খোপটাকে পরিষ্কার করে দিচ্ছি, একবারে গোসল করায় দিচ্ছি। কাজটা ভালো করতেছি না আপনারাই বলেন তো। রোদও যেহেতু অনেক পরিমাণে আছে, আর খোপটা যদি ভালো করে ধুয়ে রোদের মধ্যে শুকাইতে দেয় তাহলে বেশ কিছুক্ষণ শুকানোর পর এটার ভিতরে আবার বাচ্চা রাখা যাবে। আসলে এই টুকটাক কাজগুলো যদি একটু খেয়াল করে করা হয় তাহলে কিন্তু করা হয়ে যায়, আর যদি একটু খেয়াল না করা হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়তো। তো আমার খোপটা কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন নিয়ে চলে আসলাম যে রোদের মাঝে কিছুক্ষণ শুকাইতে দেই। তো বিকালের দিকে আমার বাবা আবার বাজার থেকে এতগুলো তেলাপিয়া মাছ কিনে নিয়ে আসছে। তো মাছগুলো দেখে আমার কাছে একদিকে ভালোই লাগতেছে, অন্যদিকে আবার একটু বিরক্ত লাগতেছে। বিরক্ত লাগার একটাই কারণ, আমার মাছ কাটতে অনেক বেশি কষ্ট লাগে, মানে আমি একটু অলস টাইপের, মাছ কাটতে বেশি পছন্দ করি না, এজন্য একটু বিরক্ত লাগতেছে। আরেকদিকে আবার তেলাপিয়া মাছ আমার অনেক পছন্দ, তো কি আর করার, আমি আর ভাবি দুইজনে মিলে বসে পড়লাম মাছগুলো কাটার জন্য।